অভিনন্দন আর্জেন্টিনা, অভিনন্দন প্রিয় দল আর্জেন্টিনা, এবং দুর্দান্ত একটা জয় তুলে নিল। সেই সাথে দুই হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করে নিল প্রিয় দল আর্জেন্টিনা। এবং আজকে যেভাবে তারা এই চির প্রতিদ্বন্দ্বী ধরা হয় ব্রাজিলকে, সেই ব্রাজিলকে যেভাবে তারা পরাজিত করলো, সত্যি আমরা আর্জেন্টিনা দলকে প্রশংসা করতে পারি এবং আর্জেন্টিনা একটা প্রশংসা পাওয়ার যোগ্য দাবিদার। এবং সে সাথে যেভাবে পারফরমেন্স করে আজকে ম্যাচটা বের করছে, সত্যি অসাধারণ। যে গোলগুলো হয়েছে সত্যি, এবং যে স্পিডে তারা আজকে ফুটবল খেলেছে, এবং আর্জেন্টিনা আগের আর্জেন্টিনা আমাকে একটু মনে হয়নি, কারণ যেখানে মেসি নেই, দিবালা নেই, লাউতারো মার্টিনেস নেই, হ্যাঁ মানে ভালো ভালো তিন চারজন স্টার না থাকা সত্ত্বেও যেভাবে তারা আজকে ব্রাজিলের সাথে যেভাবে পারফরমেন্স করে যেত, সত্যি একটা আর্জেন্টিনা আজকে খুব ভালো খেলছে। এবং ফার্স্ট হাফটা যেভাবে যে স্পিড লিগ তারা খেলছে, অসাধারণ অসাধারণ, এবং যে পারফরমেন্স দেখাইছে ভাই, সত্যি অসাধারণ। এবং আজকে দেখেন আপনি ফার্স্ট হাফে যে গোলগুলো হয়েছে, লাস্ট জুনিয়র আলভারেজ কি স্পিডলি, মানে তাকে ট্যাকল দেওয়ার মতো, আরো হয়তো বা আজকে ম্যাচ যদি আমি এভারেজ ম্যাচ দেখেন, এভারেজ ম্যাচে কিন্তু আজকে হয়তো বা চারটা না আরো দুই তিনটা গোল হয়ে যেত, কারণ ব্রাজিলে কিন্তু ভালো শেষের দিকে অনেকগুলো সেভ বা গোলকির অবদানেই কিন্তু গোল একটু কম হয়ে গেছে না হলে। এবং আদারওয়াইজ ব্রাজিল যে গোলটা দিয়েছে এটা তো একটা একটা প্রকার গিফট বলা চলে, গিফট, সেখানে রোমেরো একটা গিফট দিয়েছেন, সেই গিফট থেকে কিন্তু তারা গোলটা পেয়েছে, না হলে হয়তো বা একটা গোলও পাইতো না আজকে ব্রাজিল। এবং এবং যে অ্যাটাক গুলো ছিল ভাই, অ্যাটাক গুলো চোখে লাগার মতো অ্যাটাক, আর্জেন্টিনা যে অ্যাটাক দিয়েছে আজকে, সবাই জীবন দিয়ে খেলেছে একে, মানে বললাম না El Clasico match, Clasico match ভাই, এখানে মান মর্যাদার ব্যাপার, যে ব্রাজিলের মতো দলকে হারাতেই হবে, এইরকম একটা অবস্থা, এই শক্তি নিয়ে তারা মাঠে নেমেছে এবং এই শক্তির ফলেই কিন্তু আজকে এই আর্জেন্টিনা এরকম অ্যাটাকিং ফুটবল খেলেছে। এতদিন দেখ, আমার মনে হয় না আপনারা যারা আর্জেন্টিনা ফ্যান আছেন আর্জেন্টিনাকে এরকম অ্যাটাকিং ফুটবল খেলতে দেখেছেন লাস্ট কয়েক বছর। আজকে যেভাবে অ্যাটাকিং ফুটবলটা খেলেছে সত্যি অসাধারণ, এবং স্কলোনি একটা প্রশংসা পাওয়ার যোগ্য দাবিদার। Scaloni match by match planning করে এবং ম্যাচ বাই ম্যাচ ফরমেশন সাজায়, আজকেও তার কিন্তু ব্যতিক্রম হয়নি, আজকেও সে ম্যাচ বাই ম্যাচ ফরমেশন সাজে এবং তার ফলাফল কিন্তু আজকে তারা পেয়ে গেছে। তো অভিনন্দন আর্জেন্টিনা, অভিনন্দন আর্জেন্টিনা। এবং এর ফলে আমার কাছ থেকে মনে হচ্ছে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে আবারও আর্জেন্টিনা বিশ্বকাপ পেতে যাচ্ছে, কারণ তাদের যে পারফরমেন্স এবং পাইপলাইন যে এতটা শক্তিশালী আর্জেন্টিনার, তা না কেউ না খেলা না দেখলে বিশ্বাস করতে পারবে না। আলমাদা, আরো কত সিমন্স, মানে যতগুলো প্লেয়ার নতুন নতুন প্লেয়ার সবগুলোই কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করতেছে ক্লাব থেকে শুরু সব জায়গাতেই। তো এই পারফরমেন্সটা যদি ধরে রাখতে পারে, এবং অবশ্যই ধরে রাখতে, কারণ যেখানে স্কলোনির মতো কোচ আছে সেখানে এই পারফরমেন্স তারা ধরে রাখবে এবং ছাব্বিশ সালের বিশ্বকাপ আবারও যে আর্জেন্টিনার হাতে যাচ্ছে নিঃসন্দেহে বলে দেওয়াই যায়। এবং এই পারফরমেন্সটা অবশ্যই আর্জেন্টিনা বজায় থাকুক এই, এবং অবশ্যই আর্জেন্টিনার ফ্যানরা আপনারা আপনাদের মতামত জানাবেন আজকের খেলাটা আপনাদের কাছে কি রকম লেগেছে। আমার কাছে এত সুন্দর লাগছে সেটা বলার ভাষায় আমি প্রকাশ করতে পারবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।